খেলার খবর। ফুটবলে আরেকবার সেভেন আপের স্মৃতি ফিরিয়ে আনলো বাংলাদেশের নারী ফুটবলাররা। মিয়ানমারের এশিয়ান কাপ বাছাই নিজেদের প্রথম ম্যাচেই চমক দেখালো বাংলাদেশ। ফিফা নারী র্যাঙ্কিংয়ে ছত্রিশ ধাপে গিয়ে থাকা বাহরাইনকে সাত শূন্য গোলে উড়িয়ে দিল পিটার বাটলারের বদলে যাওয়া দল। এই ম্যাচে জোড়া গোল করেন শামসুন্নাহার ও তহুরা।
ဒီပေါ်နာလကန်လာပြီ
ফিফা র্যাঙ্কিংয়ে ছত্রিশ ধাপ এগিয়ে থাকা একটি দল, শারীরিক গঠনেও এগিয়ে তারা। সেই দলের জালে কত গোল দেওয়া যায়, আদৌ কি তাদের হারানো সম্ভব? এত সব হিসেব নিকেশ যেন এক ফুৎকারে উড়িয়ে দিল বাংলাদেশ নারী ফুটবল দল। একজন পিটার বাটলারের অধীনে এএফসি নারী এশিয়ান কাপের বাছাইয়ে দারুণ শুরু করল বাংলাদেশ। মিয়ানমারে নিজেদের প্রথম ম্যাচেই বাহরাইনকে সাত শূন্য গোলে উড়িয়ে দিল বদলে যাওয়া নারী ফুটবল দল। বদলে যাওয়াই বটে, ইয়াঙ্গুনে বাংলাদেশের গতি আর কৌশলের কাছে যেন পাত্তাই পায়নি বাহরাইনের নারীরা। ম্যাচের দশ মিনিটে লিড নেয় বাংলাদেশ। ডিফেন্স থেকে আসা লং পাস ধরে প্রতিপক্ষ ডিফেন্ডারদের পেছনে ফেলে দলকে এগিয়ে দেন শামসুন নাহার। শুরু হয় গোল উৎসবের। পাঁচ মিনিট পর ব্যবধান হয় দ্বিগুণ। বাম প্রান্তে লম্বা ক্রস ধরে দর্শনীয় শটে গোল করেন ঋতুপর্ণা চাকমা। বত্রিশ মিনিটে অফসাইডের কারণে বাংলাদেশের একটি গোল বাতিল হলেও আট মিনিট পর আর হতাশ হতে হয়নি। মনিকার কর্নার থেকে জটলার মধ্য থেকে স্কোরলাইন তিন শূন্য করেন কোহাতি কিসকু। বিরতির আগে যোগ করা সময়ে তহুরার ব্যাক টু ব্যাক স্কোরে পাঁচ শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় পিটার বাটলারের দল।
တိုဟူရာကမ်မီ
দ্বিতীয়ার্ধে ক্লান্তি যেন আরও জেঁকে বসে বাহরাইনের ডিফেন্ডারদের। আরও দুটি গোল করে বাংলাদেশ। ষাট মিনিটে শামসুন্নাহার নিজের দ্বিতীয় গোল করেন।
ရှန်ဆွန်နာဟာအဲပေးလာတယ်လိုက်
Bahrain যেন তখন ম্যাচ শেষের অপেক্ষায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। পঁচাত্তর মিনিটে মুনকি দলের হয়ে সপ্তম গোলটি করেন। ফুটবলে যেন আরেকবার সেভেন আপের স্মৃতি ফিরিয়ে এনেই ক্ষান্ত দিল বাংলাদেশের ফুটবলাররা। সাথে অবিশ্বাস্য জয় ধরে রাখল অস্ট্রেলিয়ায় মূল পর্বে খেলার সম্ভাবনা।
သွားနိုင်ခဲ့ပြီလည်းဖြစ်ပါတယ်။
Kanak Mahmud, D B C news.